Hello viewers, Shibon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করবো সেটি হচ্ছে আসলে আমরা এর আগের ভিডিওগুলো দেখেছি যে সিরিজ সার্কিট কীভাবে করতে হয়, প্যারালাল সার্কিট কীভাবে করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মিশ্র সার্কিটটি আপনারা কীভাবে করবেন। সুতরাং মিশ্র সার্কিটটি কীভাবে করা যায় সেটাই আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। তো আজকের বিষয় এটি, মিশ্র সার্কিট কীভাবে করা যায়। তো চলুন দেখা যাক কীভাবে মিশ্র সার্কিট করা যায়। তো মিশ্র সার্কিট করার জন্য আমাদের প্রথমে যে সমস্ত জিনিসগুলোর প্রয়োজন হবে সেগুলোর সঙ্গে আমি আপনাদের পরিচয় করে নেই। আপনারা সবাই এগুলোর সাথে পরিচিত, তারপর আমি আরেকবার বলে নেই। এখানে আমি তিনটা হোল্ডার ব্যবহার করব। দেখেন এখানে আপনারা তিনটা হোল্ডার দেখতে পাচ্ছেন যে আমি এখানে তিনটি হোল্ডার নিয়েছি। সুতরাং তিনটি হোল্ডার আমি ব্যবহার করব। তিনটি হোল্ডারের সঙ্গে অবশ্যই তিনটি বাল্ব ব্যবহার করতে হবে। সুতরাং এখানে আমি তিনটি বাল্ব নেব। এখানে দেখেন এই হোল্ডারগুলোতে এই তিনটি বাল্ব আমি ব্যবহার করব। এরপর আমার যেটা লাগবে সেটা হচ্ছে যে একটি নিয়ন টেস্টার লাগবে এগুলোকে কেবলগুলো আটকানোর জন্য। আর এখানে আমি আরেকটি 2 পিন প্লাগ নেব। টু পিন প্লাগের সঙ্গে কিছু লম্বা একটু তার নেব, যেটা দিয়ে আমি পাওয়ার সাপ্লাইয়ের ব্যবস্থা করব। তো চলুন কানেকশনটি কীভাবে করা যায় দেখা যাক। প্রথমে আমি আমার 2 পিন প্লাগ যেটি রয়েছে, 2 পিন প্লাগের মধ্যে এখানে দেখেন দুই কালারের তার রয়েছে, একটি রেড একটি ব্ল্যাক। অর্থাৎ রেড কালার তারটি আমরা লাইন হিসেবে ধরবো, আর ব্ল্যাক কালার যে তারটি রয়েছে সেটিকে আমরা নিউট্রাল হিসেবে ধরবো। সুতরাং রেড কালার একটি তার আমি জাস্ট এখানে হোল্ডারের একটি মাথায় আমি জাস্ট ইন করবো। এখানে যে কোনো একটি হোল্ডার আমি নেব। এখন জাস্ট এখানে আমি একটা হোল্ডার নিচ্ছি। এখানে দেখেন একটি হোল্ডার নিলাম। এই হোল্ডারটিতে জাস্ট এই লাইন অর্থাৎ 2 পিন প্লাগের রেড কালার তারটি লাইনটি আমি জাস্ট এখানে ইন করব। দেখেন আমি এখানে কিভাবে ইন করি, এখানে আপনারা লক্ষ্য করুন, আমি এখানে লাইনটি ইন করলাম। এখানে আমি জাস্ট লাগিয়ে দিলাম, লাইনটি ইন করলাম একটি হোল্ডারের মধ্যে। এখানে দেখেন আমি লাগিয়ে দিয়েছি। এখন আমি কি করব, আমি আরেকটি তারের টুকরা নেব, রেড কালারের আরেকটি তার নিচ্ছি। এখানে দেখেন আমি একটি তারের টুকরা নিয়ে জাস্ট এখানে হোল্ডারের অপোজিট যে মাথাটি রয়েছে সেখানে আমি এটাকে লাগিয়ে দেবো। দেখেন এখানে আমি লাগিয়ে দিলাম। এটা আলাদা একটি তারের টুকরা নিয়ে কিন্তু আমি লাগাচ্ছি। এখানে দেখেন আমি লাগিয়ে দিয়েছি। এখন লাগানোর পরে আমার কেবলটির যে অপোজিট একটি মাথা রয়েছে সেই মাথাটি জাস্ট আমি এখানে এটা নিয়ে নেব, নিলাম। এটাকে আমি লাগিয়ে দেবো অপর আরেকটি হোল্ডারের সঙ্গে। এখানে দেখেন আমি হোল্ডারের মধ্যে এটা আমি আরেকটি হোল্ডারের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। এটা আমি হোল্ডারে লাগিয়ে দেবো, কিন্তু এর আগে আমি যেটা করব, আমার না হয় আবার এটাকে খুলতে হবে। সুতরাং এই সঙ্গে আমি আরেকটি কেবল, ছোট একটি কেবল লাগিয়ে নেব আগে থেকেই, কারণ এটি আমার আরেকটি হোল্ডারে লাইন দিতে হবে। সুতরাং এখানে দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটি কেবলের টুকরা। সুতরাং আগে থেকে এই কেবলটি আমি এই তারের সঙ্গে লাগিয়ে নেই। এখানে পেঁচিয়ে নিই সুন্দরভাবে।
জাস্ট আমি এখানে পেঁচিয়ে নিলাম। এটা যদি আমি এখন না করতাম তাহলে কিন্তু আবার আমাকে খুলতে হতো, সুতরাং সেই জন্য আমি আগে থেকে আরেকটি কেবলের টুকরা এখানে লাগিয়ে নিলাম এবং কি হোল্ডারের একটি মাথায় আমি এখানে লাগিয়ে দিলাম। আপনারা দেখেন জাস্ট হোল্ডারে এখানে আমি লাগাচ্ছি, দেখেন ভালো করে লাগিয়ে দিলাম। জাস্ট এখানে আমি লাগিয়ে দিয়েছি। এখন দেখেন আপনারা যে আমার হোল্ডারে কিন্তু আমার এখানে আরেকটি পয়েন্ট রয়ে গেছে, সুতরাং এই পয়েন্ট থেকে আমি আরেকটি কেবলের টুকরা নেব। এখানে দেখেন আমি আরেকটি তারের টুকরা নিয়েছি। সুতরাং এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন যে এখানে যেহেতু আমি আগেই একটি তার লাগিয়ে নিয়েছি আমি বলেছি, সুতরাং এটা নিয়ে আমি জাস্ট এই অপোজিট মাথাতে একটি এই সর্বশেষ যে হোল্ডারটি রয়েছে সুতরাং সেই হোল্ডারে আমি লাগিয়ে দেই। এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে আমি হোল্ডারটিতে এই তারটি লাগিয়ে দিচ্ছি। দেখুন আপনারা, লাগিয়ে দিলাম, এটা লাইন এখানে লাগিয়ে দিয়েছি। এখন আমার যে নিউট্রালটি রয়েছে, সুতরাং এখানে দেখতে পাচ্ছেন একটি 2 পিন প্লাগের যে নিউট্রাল, সেই নিউট্রালটি আমি এটা এখানে লাগিয়ে দেব। তবে এটা লাগানোর আগে এর সঙ্গে আমি আরেকটি তার লাগিয়ে দিই, কারণ এখান থেকে আবার এটাকে আউট করে নিয়ে এই 3 নাম্বার হোল্ডারটিতে দিতে হবে। সুতরাং আমি আরেকটি ব্ল্যাক কালারের একটি তার এখানে জোড়া দিয়ে দিচ্ছি। এটা একটি তারের টুকরা দেখেন এখানে জাস্ট আমি এখানে লাগিয়ে নিলাম। লাগানোর পর আমি জাস্ট এটা এই হোল্ডারটিতে লাগাবো। আমি এটা এখানে লাগাচ্ছি, এখানে আমি জাস্ট লাগাচ্ছি। দেখেন এখানে দেখেন আমি লাগিয়ে দিয়েছি। এখন যে আমার অপোজিট মাথাটা রইলো নিউট্রাল, সুতরাং এটি একটি নিউট্রাল, এই নিউট্রালটি নিয়ে আমি জাস্ট এই হোল্ডারের এই প্রান্তে লাগিয়ে দেব। জাস্ট আমি এখন দেখেন লাগিয়ে দিচ্ছি। এখানে লাগানো শেষ হয়ে গেছে। সুতরাং মোটামুটি আমার সার্কিটটি এখন শেষ হয়ে গেছে। এইভাবে মিশ্র সার্কিট করতে হয়। তো এখন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে বাল্বগুলো জ্বালিয়ে দেখবো আসলে এই সার্কিটটি কমপ্লিট হয়েছে কিনা। তো চলুন পাওয়ার সাপ্লাইয়ের ব্যবস্থা করা যাক।
এখানে আপনারা লক্ষ্য করুন যে আমি পাওয়ার সাপ্লাই দিয়েছি, এতে করে কি হচ্ছে আমার দুইটি বাল্ব কিন্তু বেশ ভালো আলো দিচ্ছে। এখানে যে দুইটি দেখুন খুব ভালো আলো দিচ্ছে। আমার যে এই বাল্বটি, ওই বাল্বটি কিন্তু জ্বলতেছে, আপনারা একটু লক্ষ্য করুন যে ওই বাল্বটি কিন্তু মিটিমিটি একটু কম আলো দিচ্ছে। সুতরাং এটা কি হয়েছে দেখেন, এখানে ওই বাল্বটির কিন্তু রেজিস্ট্যান্স খুব কম, সুতরাং এই বাল্বটি হালকা জ্বলতেছে, এই দুইটা বাল্ব ফুললি জ্বলতেছে। তো এখন যদি আমি দেখেন আমি এই বাল্বটি যদি আমি খুলে দিই, আপনারা লক্ষ্য করুন কি হয়।
ওটা খুললে দিলে বন্ধ হয়ে যাবে।
জাস্ট এখানে এই বাল্বটি আমি খুলে দিলাম, দেখেন এই বাল্বটি খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এই বাল্ব দুটি বন্ধ হয়ে গেছে। সুতরাং সিরিজ লাইনের যে বাল্বটি আমি এটা খুলে দিয়েছি, আর এর রেজিস্ট্যান্স অনেক কম। তো এটা যদি আমি কি করি, এটাকে দেখেন আমি এখন কি করবো, এই বাল্বটি যদি খুলে নিয়ে আপনারা লক্ষ্য করুন, এই বাল্বটি খুলে নিয়ে যদি আমি এইখানে লাগিয়ে দিই, অর্থাৎ বাল্ব যদি আমি ইন্টারচেঞ্জ করি, তাহলে দেখুন কি হয়। এখানে দেখুন আমার এই দুইটি বাল্ব জ্বলতেছে। এখন আমি এই বড় বাল্বটি এখানে দেখেন এই বাল্বটি কিন্তু একদম কম জ্বলতেছে, এই বাল্বটি কিন্তু আমার বেশি আলো দিচ্ছে। এখন এই বাল্বটি যদি আবার আমি এখানে লাগিয়ে দিই, আপনারা লক্ষ্য করুন কি হয়। এই বাল্বটি এখানে লাগালাম, তাতে করে দেখেন আমার এই দুইটা বাল্ব আবার বন্ধ হয়ে গেছে, আমার এই বাল্বটি শুধু জ্বলতেছে, ফুল আলোতে জ্বলতেছে। সুতরাং এখানে দেখেন এগুলো যদি আমরা বিভিন্নভাবে ঘুরিয়ে দেখি বা ইয়ে করে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এই মিশ্র সার্কিট কিভাবে কাজ করতেছে, আপনারা বুঝতে পারবেন। এখানে আমি বিভিন্ন ওয়াটের বাল্ব ব্যবহার করেছি এবং কি এক একটা বাল্ব এক এক জায়গায় করলে এক এক রকম হয়। আর এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করুন, এখানে সিরিজ, এটা কিন্তু আসলে সিরিজ লাইনে রয়েছে, এই বাল্বটি সিরিজ লাইনে রয়েছে। আর এই যে দুইটা বাল্ব রয়েছে এখানে, যে বাল্ব দুইটার যে কানেকশন রয়েছে, এই দুইটা কিন্তু প্যারালাল কানেকশন রয়েছে। আপনারা একটু লক্ষ্য করুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখেন এখানে এই দুইটা বাল্ব প্যারালাল কানেকশনে এবং কি এই বাল্বটা রয়েছে সিরিজ কানেকশনে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবেই সিরিজ কানেকশন হয়। তো কানেকশনটি আরেকবার আপনারা ভালোভাবে দেখে নেন। আমি জাস্ট একটা পাওয়ার সাপ্লাই বন্ধ করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আপনারা প্রথমে 2 পিন প্লাগ থেকে জাস্ট আমি এখানে একটি লাইন ইন করেছি, এখান থেকে আউট করে নিয়ে আমি হোল্ডারের অপোজিট মাথা থেকে আউট করে নিয়ে এখানে আরেকটি হোল্ডারে লাগিয়ে দিয়েছি। এখান থেকে আবার আরেকটি হোল্ডারে আমি এখানে লাইনটা নিয়ে নিয়েছি। আর নিউট্রালটা জাস্ট আমি এখানে ইন করেছি, নিউট্রালটা এখান থেকে জাস্ট এখানে দিয়েছি। কানেকশনটা ছিল এই, আশা করি বুঝতে পারছেন। আর কানেকশন করার পর আসলে একটি কানেকশন বোঝা যায় না, আপনারা যদি প্রথম থেকে আমি কিভাবে কানেকশন করেছি সেটা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন যে আসলে কানেকশনটা কিভাবে হয়েছে। তো আজকে এই ছিল আমার টিউটোরিয়াল, আশা করি সকলেই ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর আমার নেক্সট আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।